রাজধানী মহাখালীর ইউরেকা পেট্রোল পাম্প ও ফিলিং স্টেশনে আগুনে পুড়েছে একটি তেলবাহী ট্যাঙ্কার। আহত হয়েছে অন্তত দুইজন কর্মী। এ সময় কয়েকবার বিস্ফোরণের শব্দ শোনা যায়, আশেপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে জানা যায়নি আগুন লাগার কারণ।
ইউরেকা ফিলিং স্টেশনে হঠাৎ বিস্ফোরণ, এরপর ছড়িয়ে পড়ে আগুন। মহাখালী রেলগেটের কাছে ওই ফিলিং স্টেশনে আগুন লাগে সন্ধ্যা সোয়া সাতটার দিকে। পরে নেভানোর কাজ শুরু করে ফায়ার সার্ভিস। তাদের ছয়টি ইউনিটের সাথে যোগ দেয় বিমান বাহিনীর দুটি ইউনিট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অকটেনের আগুন আমরা আমাদের সর্বোচ্চ যে চেষ্টা ছিল আমরা ফোম ব্যবহার করে এবং আমাদের যে এক্সপার্ট ফায়ার ফাইটার এবং দেশে বিদেশে যারা প্রশিক্ষিত তেলের আগুন নিয়ে কাজ করছে এবং ট্রেনিং নিয়ে আসছে তারা সহ আমরা আগুনটা উইথিন টেন মিনিটসের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি। এবং নিয়ন্ত্রণের কারণে আশেপাশের যে ভবনগুলো আছে এবং যে পেট্রোল পাম্পের আর অন্য অংশ অন্য অংশ সমূহ আছে, আমরা খুব সহজে এগুলো সেভ করতে সক্ষম হয়েছি।
আগুনে পুড়ে গেছে একটি তেলবাহী ট্যাঙ্কার। ওই ফিলিং স্টেশনের পাশে ইউনিভার্সাল মেডিকেল কলেজ, উল্টো পাশে রাওয়া ক্লাব। আগুন লাগার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। এ সময় ফিলিং স্টেশনের সামনে দিয়ে মহাখালী থেকে জাহাঙ্গীর গেটের পথে যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাখালী ফ্লাইওভারের একপাশেও যান চলাচল বন্ধ রাখা হয়। এতে দুর্ভোগে পড়েন ওই পথের যাত্রীরা। Meher Moni, D B C news, Dhaka.